অপহরণের এক মাস পরও উদ্ধার হয়নি Rajshahi র পুঠিয়ার অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রী। এতে ক্ষুব্ধ হয়ে মানববন্ধন করেছেন স্বজন ও গ্রামবাসীরা। মঙ্গলবার দুপুর বারোটায় পুঠিয়া উপজেলার সামনে Rajshahi নাটোর মহাসড়কে এ মানববন্ধন করা হয়। স্বজনদের অভিযোগ, ছাব্বিশ অক্টোবর নাবালিকা ওই শিক্ষার্থী অন্যান্য দিনের মতো প্রাইভেট পড়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। পথিমধ্যে মেয়েটিকে জোর করে মাইক্রোবাসে করে তুলে নিয়ে যায় সাত থেকে আট জনের একটি দল। পরদিন ওই শিক্ষার্থীর বাবা বাদী হয়ে ছয় জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও দুই তিন জনকে আসামি করে পুঠিয়া থানায় মামলা করে। তবে মামলা হলেও এখনও কোনো আসামি গ্রেফতার হয়নি।
মামলা করি, মামলা ইজাহারভুক্ত হয়, মামলা এন্ট্রি হয়। হওয়ার পরে আমাকে বলে যে আপনি বাসায় যান, চিন্তা করেন না, আমরা আন্তরিক, আপনার মেয়েকে আমরা উদ্ধার করে দিব। আমি সে আশায় প্রতিদিন তার কাছে খবর নিই, ওসি সাহেবের কাছে খবর নিই। ওসি সাহেব বললো, মিজান ভাই আপনি একটু এসপি সাহেবকে বলেন। এসপি সাহেবকে বললে এসপি সাহেব বলে আপনি ডিআইজিকে বলেন। এভাবে আমাকে এক মাস ঘুরায়। আসামিরা দিব্যে ঘুরে বেড়ায়। আমি যদি বলি যে আসামি ঘুরে বেড়াচ্ছে, একটা আসামি ধরে আনেন, আমার মেয়েটা পাওয়া যাবে, যেহেতু সাক্ষ্য প্রমাণ সব আছে, আমার মেয়েকে মাইকত করে নিয়ে গেছে। আমার মেয়ে তো বাসায় থেকে বাড়াইছে স্কুল প্রাইভেটে যাওয়ার জন্য, সব প্রমাণ না ক্লাস এইটে পড়ে, এইট থেকে এবার নাইনে উঠবে, পরীক্ষাটাও দিতে পারলো না। আমি বললাম যে আসামি একটা গ্রেপ্তার করেন, কোচ আমরা দেখছি।
একটি কন্যা সন্তান যদি হারিয়ে যায়, সমস্ত জাতি জানে এবং সমস্ত মা বাবাই জানে যে তার সন্তান হারিয়ে গেলে কি হয়।
আমরা প্রশাসনের ভাইদের কাছে জানতে চাই, আপনারা সঠিক জবাবটা তার বাবাকে জানিয়ে আমাদেরকে সন্তুষ্ট করবেন।
দ্রুত ভুক্তভোগী শিক্ষার্থীকে উদ্ধার ও আসামিদের গ্রেফতারের দাবি জানিয়েছেন অংশগ্রহণকারীরা। সময় সংবাদ, Rajshahi.